আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সবক চলছে তাখতি নম্বর 26 ইজরা-য়ে ক্কাওয়া-য়েদ। এর আগের ভিডিওতে পড়ছি তাখতি নম্বর 26-এর 6 নম্বর পাঠ। এই ভিডিওর মাধ্যমে পড়ব তাখতি নম্বর 26-এর 7 নম্বর পাঠ। তো চলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা রজের ইর, এই র সাকিন, র জের এসছে কিন্তু রটা বারিক হবে না, এটা পুর হবে, কারণ এর জেরটা আসল নয়। র সাকিনের পূর্বে জের আসল না হলে রকে পুর পড়তে হয়। তা আমরা যারা র সাকিনের কায়দা পড়ি নাই অবশ্যই পড়ে নেব তাখতি নম্বর 14 নুরানি চ্যানেলে। চলুন। হামজা রজের ইর, জিমজের জি, আইন ইয়া মাদজের ই, আইন ইয়া মাদজের ই, এটা মাধ্যমে মুনফাসিল 4 আলিফ টান হবে। ইর জি ই, ইর জি ই, হামজা জের ই, লাম খারা জাবার লা, ইলা, ইর জি ই ইলা, ইর জি ই ইলা। র বা জাবার রব, বা জের বি, রব্বি, কাবজের কি, রব্বি কি, রব্বি কি, রব্বিকি, ইরজিই ইলা রব্বিকি, ইরজিই ইলা রব্বিকি। র আলিফ জবর র, এটা আলিফ মাদ্দা টান হবে। জজের জি, ইয়া জবর ইয়া, জিয়া, র জিয়া, তা মিম দু জবর তাম, এটা ইদগামে নাকিস, এক আলিফ গুণনা করে পড়তে হবে। রাজিয়াতাম, রাজিয়াতাম, মিম র জবর মার, মিম র জবর মার, জজের জি, মিম র জবর মার, এ রটা পুর হবে, কারণ র সাকিনের পূর্বে জবর থাকলে র পুর পড়তে হয়। আমরা অবশ্যই র সাকিনের কায়দা পড়ে নেব। তাখতি নম্বর 14। মিম র জবর মার, জ দিয়া যে জি, ইয়া হা জবর ইয়াহ, ইয়া জবর ইয়া, তা দু জবর তান, কিন্তু ওই গোল তায়ের জায়গায় থামলে আপনাকে হা সাকিন করে থামতে হবে। মার জিয়াতান, এটা হা সাকিন হবে। মিম র জবর মার, জ দিয়া যে জি, ইয়া হা জবর ইয়াহ, মার জিয়াহ, মার জিয়াহ, রাজিয়াতাম মারজিয়াহ, রাজিয়াতাম মারজিয়াহ। ইরজিই ইলা রাব্বিকি রাজিয়াতাম মারজিয়াহ, ইরজিই ইলা রাব্বিকি রাজিয়াতাম মারজিয়াহ, ইরজিই ইলা রাব্বিকি রাজিয়াতাম মারজিয়া।
হাদাল জবর
ফাদ, খফেশ খুল আমি ইয়াজির লি, খুলি, ফাদ খুলি, ফাদ আল জবর ফাদ, দালটা কলকলা, খফেশ খু লাম ইয়াজির লি, রিয়া মাদ্দা টান হবে। ফাদ খুলি, ফাদ খুলি, ফা ইয়াজির ফি, রিয়া মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ফি, আইন জের ই, বা খারা জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইয়া মাদা টান হবে, ইবাদি, ইবাদি, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি। ওয়াও দাল জবর ওয়াদ, ওয়াও দাল জবর ওয়াদ, খ পেশ খু, লাম ইয়া জের লি, ইয়া মাদা টান হবে, ওয়াদখুলি, ওয়াদখুলি। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা ইয়া জের তি, ইয়া মাদ্দা টান হবে, জান্নাতি। জিম নুন জবর জান, নুনের উপর তাসদিদ থাকলে গুন্না সহ পড়তে হয়, জান, নুন জবর না, তা ইয়া জের তি, জান্নাতি। ওয়াদখুলি জান্নাতি, ওয়াদখুলি জান্নাতি, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি, ওয়াদখুলি জান্নাতি।
রবা জবর
রব বা জবর বা, রব্বা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, রব্বা হাজাল, বা ইয়া তা জবর বাইত, আয়াতের শেষ অক্ষর সাকিন হবে, বা ইয়া জবর বাই, এটা ইয়ালিন আর তাটা সাকিন করলাম। ইয়ালিনের জায়গায় থামলে বা ওয়ালিনের জায়গায় থামলে আপনাকে টান দিয়ে থামতে হবে। বা ইয়া তা জবর বাইত, রব্বা হাযাল বাইত, রব্বা হাযাল বাইত। ওয়াও জবর ওয়া, হামজা খার জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, মানা, ওয়া আমানা, হা মিম মিম পেশ হুম, ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম, মিম নুন সের মিন, খ ওয়া ফা জবর খৌফ, এটা আয়াতের শেষ অক্ষর, আপনাকে সাকিন করতে হবে। খ ওয়া ফা জবর খৌফ, এটা ওয়ালিন টান দিয়ে থামতে হবে। খৌফ ওয়ালিনের জায়গায় দাঁড়ালে বা ও ইয়ালিনের জায়গায় দাঁড়ালে আপনাকে টান সহ দাঁড়াতে হবে। যেমন খৌফ, খ ওয়া ফা জবর খৌফ, ওয়া আমানাহুম মিন খৌফ, ওয়া আমানাহুম, এই হুমটা গুণা হবে। ওয়া আমানাহুম মিন খৌফ, ওয়া আমানাহুম মিন খৌফ। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি ওয়াদখুলি জান্নাতি। রব্ব হাযাল বাইত রব্ব হাযাল বাইত ওয়া আমানাহুম মিন খাউফ ওয়া আমানাহুম মিন খাউফ।
প্রিয় দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে পড়লাম তাখতি নম্বর 26 ইজরা-য়ে ক্কাওয়া-য়েদ আমাদের শেষ হয়ে গেল। 7 নম্বর পাঠ, 1 থেকে 7 নম্বর পাঠ পর্যন্ত আমরা তাখতি নম্বর 26 ইজরা-য়ে ক্কাওয়া-য়েদ পড়লাম। প্রিয় দর্শক, আমরা যারা ভিডিওটি দেখছি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করব, আর আমরা যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করব যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।